অনুমান করো, সেই জিনিসগুলো ফিকির করো। ইন্তেকাল করেছো, মসজিদে এলান হয়েছে, কেউ বাঁশ কাটতে গিয়েছে, কেউ গোসল করার জন্য গরম পানি করতে গিয়েছে, কেউ বড়ই পাতা সংগ্রহ করতে গিয়েছে, কেউ মসজিদের লাশের খাটিয়া নিয়ে চলছে, কেউ তোমাকে গোসল দিচ্ছে, কেউ তোমাকে জানাজা সম্পন্ন করে লাশটাকে তোমার কাঁধে বহন করে কবরের দিকে ছুটে চলছে, কবরস্থ করছে, কেউ তোমাকে তিরস্কার করে বলছে রোদ অনেক, তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। বাস্তবতা আছে না নাই? দুনিয়ার মায়ায় মত্ত হয়ে, আসক্ত হয়ে এত কিছু করলাম, করলেন, একটু দুই মিনিট গরমের তাপ, সূর্যের তাপ সহ্য করতে পারে না। আরে অনেক রোদ, তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো, বলে কিনা বলেন? কোন কি দাম আছে আপনার আমার? চোখ বন্ধ হয়ে গেলে, শ্বাস জীবনের মতো বন্ধ হয়ে গেলে আপনার আমার আর কোনো দাম নাই। দুনিয়া স্বার্থপরের খেলা। স্বার্থের জন্য আপনাকে আমাকে মানুষ তেল মাখে, স্বার্থের জন্য আপনাকে আমাকে মানুষ রেসপেক্ট করে অনেক ক্ষেত্রেই। মৃত্যু হয়ে গেছে, আর কোনো দাম নাই। এক বছর দুই বছর।